সবচেয়ে দামি শাড়ি, সব অফার যাবে আজকে।
আয় হ্যাঁ, এটা শাড়ি শিফন মনে হয়।
আজকে আল্লাহ, এটা কি রে
আল্লাহ, এটা আরো সুন্দর, মাসলিন শিফন সব সুন্দর।
শাড়ি
খাইছে, এটা তো আরো সুন্দর শাড়ি মাশাল্লাহ। এইসব অফার যাবে না?
আজকে
এটাও অফার যাবে।
শাড়িগুলো।
খাইছে সেটা সেই খাদ্যি,
আসসালামু আলাইকুম। দিব সব শাড়ি, সব দামি একটা শাড়ি, খানদানি শাড়ি, সব আজকে অফারে যাবে। কি আপনাদের সম্পূর্ণ দিবেন। এই যে খাড্ডি শাড়ি, খাড্ডি শাড়ির অফার কি
ব্যাঙ্গালোরের কাতান শাড়ি এটা।
বাস করে লেছেন না? এই যে দেখেন ব্যাঙ্গালোরের কাতান শাড়ি, সবচেয়ে দামি শাড়ি এগুলা, সবচেয়ে দামি শাড়ি।
আই হায়, কি করছে শাড়িটা সেই।
একদম যদি পিওর কাতান শাড়ি চান, যে আমি একটা পিওরের কাতান শাড়ি নিব ব্লাউজ পিস সহ, এটা কি দিচ্ছে?
এটা পিচ কালার মাশাল্লাহ, আরো সুন্দর কালার এটা।
প্রত্যেকটা এভারেজে দিয়ে দিব, এভারেজে একদম পিওর কাতান।
সব অ্যাভারেজ অফার থাকবে ইনশাল্লাহ।
যারা দামি শাড়ি চান যে আমি একটা সর্বোচ্চ মানের কোয়ালিটি খাড্ডির মধ্যে
এটা খাদ্যের মধ্যে মাশাল্লাহ,
একদম আনকমন যা খাড্ডিটা, এটা আঁচলটা দেখা যাচ্ছে এদিকে।
খাদ্যের মধ্যে ডিজিটাল প্রিন্ট, আঁচলটা সেই। এসব শাড়ি তো দশ পনেরো হাজার টাকা দামের,
এগুলো সব যদি এক পনেরোশোর মধ্যে দিয়ে দিতে অবাক হবেন না।
অবশ্যই অবাক হয়ে যাবে।
এটা দেখেন তো, এটা আঁচলটা কি,
এই শাড়ি পনেরোশো টাকা পাওয়াটা মানে ভাগ্যের বিষয় তো, এটা অফার মানে অবাক।
এটা কি দেখেন তো, এগুলা এগুলা সব জরির পিটানো কাজ করা, সাড়ে সাত হাজার টাকার শাড়ি। দেখেন তো, যারা একটু আলাদা ধাঁচের শাড়ি চান যে আমি একটু ভালো মানের শাড়ি পরবো, একদম পিওর কোয়ালিটির শাড়ি নিব, এই শাড়িটা দেখেন। এটা কি, এটা কি, এগুলো বডির কাজটা দেখাস না হৃদয়, রোজ গোল্ড সিলভার গোল্ড জরির কাজ করা নাকি?
মিষ্টি কালারের মধ্যে ত্রিভুজ ডিজাইন, খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আর ব্লাউজ পিসও থাকবে। ওরে খাইছে, লেমন কালার সেই, কত গর্জিয়াস।
এটা দেখেন তো, এটা প্যারট গ্রিন কালারের একদম খানদানি শাড়ি, খানদানি করা হয়েছে বডিতে, একদম পিওর কাতানের, এটা টার্সেল করা আছে ফুলটা।
কাঁথা স্টিচের ডিজাইন, টার্সেল করা থাকবে আঁচলের মধ্যে মাশাআল্লাহ, খুব সুন্দর।
এগুলো সব পনেরোশোর মধ্যে দিয়ে দিব। আল্লাহ রে, এটা কি রে, এই শাড়িটা কি?
এগুলো সব দামি দামি শাড়ি,
এইসব গোল্ডেন শাড়ি পাওয়া যায় না সচরাচর, এইসব শাড়ি পাওয়া যায় না।
কোথায় পাবে এগুলো? তো সব পাঁচ হাজার ছ হাজার দিয়ে কিনতে হয়, আমরা অফার দিয়ে দিব।
দেখেন তো শাড়িটা পাড়টা দেখাস না, এই যে পাড় দেখা অনেক দামি শাড়ি, এটা ব্যাঙ্গালোরের পিওর কাতান শাড়ি, এটা পিওরের কাতান শাড়ি, কাতান পাড়,
প্রিমিয়াম কোয়ালিটির পাড়, কাতান পাড়ে, সেটা আরো সুন্দর।
পিটানো কাজ করেছে।
সব পিওরের, যেটা নিবেন ওইটাই জিতবেন ইনশাল্লাহ।
এই লাইভের প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ওহ, টার্সেল আছে আঁচলের মধ্যে, ব্লাউজ পিসও গর্জিয়াস থাকবে।
এগুলো সব পনেরোশোর মধ্যে থাকবে।
তো অর্ডার করেন
এই যে গোল্ডেন, এটা ডিপ গোল্ডেনটা অনেক দামি শাড়ি রে, এটা সাড়ে সাত হাজার টাকা শাড়ি।
মধ্যে, এটা লাইট পিচ কালারের মধ্যে কত আনকমন দেখেন।
এটা খাদ্দি, খাদ্দি শাড়ি,
পিওর কোয়ালিটি খাদ্য, পিওর কোয়ালিটি খাদ্য মাশাল্লাহ।
এগুলো সব আনকমন শাড়ি। এর একটা ব্ল্যাক,
খাইছে কালোটা তো সেই মাশাল্লাহ, আরো সুন্দর এটা,
একদম পিওর কোয়ালিটি।
পুরাই আনকমন, রোজ গোল্ড কালার কাজ করা।
এটা এখনো খোলা হয় না, দেখো তো শাড়িটা কি খাদি শিফন, একদম রিয়েল খাদি শিফন আছে অল বডি।
এটা খাদি শিফন কাজ করা, ফুল বডিতেই কাজ করা, সুতা সিকোয়েন্সের। এটা খাদ্য শিফন শাড়ি,
দাও না এদিকে আনো না, সিকোয়েন্স সুতা, কাশ্মীর সুতা, অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক দামি শাড়িটা, এই শাড়ির দাম সাড়ে সাত হাজার পনেরোশোর মধ্যে দিয়ে দিব।
অনেক দামি শাড়ি। ও এটা আরো আনকমন,
সব ব্যাঙ্গালোরের কাতান, ব্যাঙ্গালোরের শাড়িগুলো সব
সব ব্যাঙ্গালোরের কাতান শাড়ি এগুলা। এটাও সুন্দর, এটা গোল্ডেন কালার পার, জরির কাজ করা পার।
সেই লেভেলের সুন্দর। সেই
আঁচলটা খেয়াল করবেন কত সুন্দর আঁচল, টার্সেল লাগানো আছে আঁচলের মধ্যে। খুবই হ্যাভি শাড়ি বোন, নিয়ে নেন। আসবেন সবসময় আসবেন ইনশাল্লাহ।
আসেন আসেন আসেন, সমস্যা নেই।
ও এটা কিন্তু ইতকত স্টাইলের শাড়িটা খুব সুন্দর, আলাদা টাইপ।
ডিফারেন্ট ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট, আনকমন শাড়ি, সাড়ে সাত হাজার টাকার শাড়ি। এই শাড়ির প্রাইসও আমরা মানে এভারেজে আমরা পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। কত?
এভারেজ পনেরোশো টাকা, এভারেজ পনেরোশো টাকা অফার।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এক হাজার পাঁচশোতে এই শাড়ি। এগুলো এগুলোর শাড়ির প্রাইস হচ্ছে ছয় হাজার, সাত হাজার, আট হাজার, কিন্তু আমরা এই শাড়ি কত দিয়ে দিচ্ছি?
ইতকত শাড়ি, খাদ্য শাড়ি যা আছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
শাড়িটা কি? এটা ব্লাউজ পিসটা ভেরি আনকমন ক্যাটালগের শাড়ি।
এটাও শিফন খাদ্য,
এটা শিফনের গাদোয়াল কাতান কি।
মাশাল্লাহ
এই যে শাড়িটা দেখেন,
সেই চমৎকার মাশাল্লাহ।
অল বডিতে কিন্তু কাশ্মীরি সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
কত দামি শাড়ি এগুলো, সাত হাজার আট হাজার টাকা দাম, আমরা আপনাদেরকে পনেরোশো টাকা দিচ্ছি।
শাড়িটা কি দেখেন তো, আর এইসব টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না।
কাজ করা শাড়ি, মসলিনের সাদা,
সবচেয়ে হাই লেভেলের শাড়ি দেখেন তো, এটা কি সবচেয়ে হাই লেভেলের শাড়ি, মাত্র পনেরোশো টাকা। অনলাইনে নিতে পারবেন, যারা লাগবে, যারা পাবে তারা লাকি। শাড়িটা
অবশ্যই লাকি যারা পাবে।
এটা লাকি যে এই শাড়িটা যে পাবে। সিলভার হোয়াইটের মধ্যে সিলভার জরি, মানে ইউনিক কাকে বলে, এক্সক্লুসিভ শাড়ি এটা, মা সুন্দর। এটা অফ হোয়াইটের মধ্যে কি করছে রে হৃদয়,
বড় পাড়ের মধ্যে অসাধারণ শাড়িগুলো আজকে দেখলেই পছন্দ। এগুলো দামি শাড়ি না প্রত্যেকটা, পনেরোশো টাকায় দিচ্ছি, এটা স্পেশাল অফার।
দেখেন তো শাড়িটা কি অফ হোয়াইটের মধ্যে, এটা মসলিনের, জাস্ট জাস্ট ওয়াও। দেখেন তো শাড়িটা কি,
অসাধারণ অসাধারণ সেই। আই হায় রে, এটা কি, এটা আরো সুন্দর,
এটা রাজকীয় শাড়ি, অল বডিতে কাজ করা, কাঁথা স্টিচের মতো, এবং সিকোয়েন্সের কাজ করা আছে। মাত্র পনেরোশো। এটা সাড়ে সাত হাজার টাকা শাড়ি,
মাত্র পনেরোশো টাকা।
সাড়ে সাত হাজার টাকা শাড়ি।
সাদা লাল, বেশি দিন সময় নাই, তবু নিয়ে নেবেন শাড়িটা যত দ্রুত সম্ভব।
এটা কাতানের মধ্যে
আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। নিয়ে নেন শাড়িটা, চমৎকার শাড়ি এটা,
ডিফারেন্ট শাড়ি, ডিফারেন্ট।
পুরোই আলাদা। এটাও কাতানের, হ্যাভি সুন্দর মাশাআল্লাহ। রেড কালার, এই যে পাড়ের ডিজাইনটা
এই যে পাটটা দেখাই তো, মাত্র এক হাজার পাঁচশো।
এক হাজার পাঁচশো টাকা। ওহ ম্যাজেন্টা কালার, এটা আরো সুন্দর,
কি করছে এটা শাড়িটা?
পাগল হয়ে যাবো মোট কথা সামনাসামনি দেখলে শাড়িগুলা।
বডিতে টোটাল বডি কাজ করা। যারা আলাদা তাজের শাড়ি চান যে আমি একটা ডিফারেন্ট শাড়ি পরবো,
এমব্রয়ডারি সেটা নিয়ে নিয়েন। এই যে এটা আবার কাতানের মধ্যে দেখেন, এটা লতা আবার স্টেপ, খুব সুন্দর ডিজাইন, লতা কাজ বুটা কাজ দুইটাই আছে, আলাদা টাইপ শাড়িটা,
একদম মেঘদূত, এটা মেঘদূত শাড়ি, এটা মেঘদূতের শাড়ি। পিঙ্ক লাভাররা আছেন যে একটু আনকমন শাড়ি পরবো, এই শাড়িটা দেখেন, এটা ভেরি আনকমন।
অনেক আনকমন, লাইট পিঙ্ক, মাশাআল্লাহ অসাধারণ,
আমি আজকে সব আমাদের কাছে শাড়ির মেলা মেলা, আপনারা কি চান পূর্ণিমা শাড়িতে সব ধরনের শাড়ি পাবেন, সব ধরনের শাড়ি।
সব আছে আমাদের কাছে।
এই যে শাড়িটা দেখেন, এটা মাত্র পনেরোশো টাকা, সাড়ে তিন হাজার টাকা শাড়ি। অল বডিতে জারদুসি স্প্রিং এর সুতার কাজ করা আছে,
এটা ব্যাঙ্গালোরের শাড়ি, এটা কালারটাও সুন্দর, প্যারট গ্রিন কালার। এই যে সেটা আনকমন আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে, অনেক সুন্দর,
ভেরি আনকমন, আনকমন না শুধু ভেরি আনকমন। এই কালারটা দেখেন তো, একের কালার না,
একের একটা কালার এটা, যেমন কালার তেমন কাপড়, এটা শিফন কাপড়ের।
এটা লাক্সারি শাড়ি, লাক্সারি শাড়ি, সাড়ে আট হাজার টাকা শাড়ি। বডি দেখাইছো? বডিগুলা এগুলো সব কাজ করা কিন্তু, মানে সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ,
অলিভ কালার এটা উইথ ব্লাউজ পিস সহ।
এটা রিয়েল পিওরের খাদ্য শাড়ি।
খাদ্য শাড়ি, এটা বেনারস থেকে আনা শাড়ি, মাত্র পনেরোশো টাকা। দেখিস এটা, এই যে আঁচলটা দেখো, আজকে আসলেও পাবেন।
হ্যাঁ,
এগুলো শাড়ি থাকবে না, একটা শাড়ি থাকবে না, এগুলো ছয় সাত হাজার আট হাজার টাকা।
সেম খাদ্যের শাড়িটার আরেকটা কালার, এটাও সুন্দর মাশাআল্লাহ।
হুম,
বাদ দেওয়ার বাদ দেওয়ার মতো শাড়ি নাই একটাও, প্রত্যেকটা শাড়ি সুন্দর, দামি শাড়ি তো এগুলা,
এই যে শাড়িটা দেখেন, এগুলো ফলস করা আছে, এগুলো চড়ি পিটানো কাজ করা একদম।
এটা পাইলে আপনি লাকি।
এখানে কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করা আছে, এই যে ব্ল্যাকের মধ্যে। এটা পিওর কাপড়, একদম আনকমন শাড়ি, ভেরি আনকমন। আট হাজার টাকার শাড়ি, আট হাজার টাকার। দেখেন তো শাড়িটা কি, এটা এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না হৃদয়, এটা কিন্তু এটা কাজ করা কিন্তু সুতার বুনট করা কিন্তু এটা ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে কালার।
এটা সম্পূর্ণ কাজ করা, দেখ কত সুন্দর শাড়িটা, স্মার্ট।
অল বডিতে কিন্তু কাজ করা আছে, দেখো প্যাচ কালার,
এটা এটা হচ্ছে স্মার্ট কালার, এই যে সম্পূর্ণ কাজ।
এই যে কাজ করা কিন্তু এগুলো আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা শাড়ি, জাদুঘরে রাখার মতো শাড়ি। দেখছো আঁচল বডি, টার্সেল করা আছে, এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর। যারা একটু আনকমন শাড়ি চান, এটা বডির কাজটা দেখাও না, এস কালার সুরমা এসের মধ্যে
ওরে বাবার বাবা, সুরমা সেই সুন্দর কাজ, অনেক সুন্দর।
অল বডিতে কাজ করো, অল বডিতে
আমরা এটার প্রাইসও দিব মাত্র পনেরোশো। খাদ্দি
সব premium quality, premium quality sari মাত্র পনেরোশো। কোয়ালিটি চিনেন, এক দেখে বুঝে ফেলবেন যে এই শাড়িগুলা কত আনকমন। এগুলা বডির কাজ দেখছো, এগুলা
হুম, সব কাজ করা, সুতার কাজের এগুলা।
এগুলা সবই আনকমন। এই যে দেখেন এগুলা ডিজাইনগুলা, মানে মাশাআল্লাহ। আর কাকে বলে এবং কি কি, হ্যাঁ অল বডিতে কাজ করে কিন্তু, দেখছো অল বডিতে কাজ করে, অল বডিতে একদম পিওর কোয়ালিটি এগুলা।
ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ, ফুল বডিতেই কাজ করা আছে এটা।
মাত্র এটা গিফট দিলে খুশি হয়ে যায়, নিজের জন্য নেন এগুলা না, এগুলা আনকমন শাড়ি। দেখে তো এটা,
ওরে বাবা রে বাবা, পুরাই মার্জিত,
এই যে আঁচল, এগুলো অনেক দামি শাড়ি, মানে একটা শাড়িও বাদ দিতে পারবে না এখান থেকে। আমরা আজকে যেসব শাড়ির কালেকশন দেখাচ্ছি সবগুলো অ্যাভারেজে দিয়ে দিচ্ছি।
সব অ্যাভারেজ প্রাইস।
এই যে এটা দেখেন, ম্যাজেন্ডা কালার, আনকমন কাতানের, একটা এটা হচ্ছে ব্যাঙ্গালোরের কাতান,
ব্যাঙ্গালোরের কাতান শাড়ি,
খুব রিজনেবল প্রাইসে পড়বো। তাহলে এই শাড়িগুলো নেন। এটা কি দেখছোস নি? পাটটা দেখছোস?
সেই সুন্দর পার, পিটানো কাজ।
পাটটা পিটানো পার, অল বডি কাজ করা আছে। খানদানি শাড়ি, খানদানি শাড়ি। এটা খাড্ডি কাপড়ের মধ্যে অল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, বডি একদম অল বডিতে কাজ করা। জাস্ট ওয়াও শাড়িটা, জাস্ট ওয়াও, খুশি হয়ে যাবো নাকি?
হ্যাঁ, খুশি হয়ে যাবে ইনশাল্লাহ মন।
দেখেন বডির কাজ, এগুলো সব পিটানো জরির কাজ করে, রিয়েল খাড্ডি, এটা ডিজিটাল প্রিন্টের খাড্ডি। এটা মেঘদূত,
মেঘদূত কাতান,
মেঘদূতের সিলভার এবং রোজ গোল্ডের জরির কাজ করা আছে, আলাদা ধাঁচের একটা শাড়ি।
পুরো আলাদা টেস্টের শাড়িটা, পনেরোশো টাকা।
এটা কি দেখছো?
ও
পাটটা দেখাতে এটা
পুরো পিটানো কাজের, পাড়গুলো সুন্দর, দামি শাড়ি তো এগুলো, এত মানে আপুরা দেখবে আর পছন্দ করে ফেলবে।
না, এটা তো এই যে দেখেন, এটা হচ্ছে শিফনের মধ্যে অল বডিতে কাজ করা আছে, যে টার্সেল আছে, মানে কি যে সুন্দর। যারা এই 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 যে খাড্ডি শাড়ি যারা চান, আমি কম দামে ভালো শাড়ি নিব, এগুলো নিয়ে নেবেন। গোল্ডেনের প্রতি যারা দুর্বলতা আছে যে আমি ব্যাঙ্গালোরের কাতান শাড়ি নিব, বারো হাজার টাকার শাড়ি নিব, কত?
পনেরোশো টাকায়
এইটা বারো হাজার টাকার শাড়ি মনে করতে হবে। এটা একদম পিওর কোয়ালিটি। এই গোল্ডেন কিন্তু পাওয়া যায় না সচরাচর, একদম আনকমন ডিজাইনের।
সেটা স্মার্ট হচ্ছে মাশাআল্লাহ,
নিচের বর্ডারটা দেখছো?
খুবই সুন্দর।
এই দেখো এটা কি,
মাত্র পনেরোশো টাকা।
এটা দেখছেন? এটা
এটাও সুন্দর কাঁথা স্টাইলের কাজ।
পুরো মাখন,
এটা বিশেষ করে অনলাইন যারা নেবেন নিয়ে নেন, এক্ষুনি অর্ডার করেন।
একদম নিয়ে নেন, এগুলো থাকবে না একটা শাড়িও, একটা শাড়িও থাকবে না। সব থেকে আনকমন শাড়ি পরবো জাহিদ বিয়ের থেকে। এই শাড়িগুলো হচ্ছে আনকমন শাড়ি নাকি?
আনকমন শাড়ি
এখানে এটা এটা খাড্ডি শাড়ি, পাটটা দেখেন, জাস্ট কি দিচ্ছি, ইনটেক শাড়ি একদম। কি চান, কালার দেখেন, একটা একটা সুন্দর।
পনেরোশো টাকা, জামদানি কাজের এটা
এই পাড়গুলো কি দেখ, এটা কি করছে, এটা সি গ্রিনটা অস্থির একটা শাড়ি, অস্থির, মাত্র পনেরোশো টাকা।
অসাম, মাত্র পনেরোশো টাকা অফার, মাত্র পনেরোশো।
সেই না,
এগুলো শাড়ি জলদি অর্ডার করতে হবে বোন, তাড়াতাড়ি। এগুলোর দামে মনে করেন যে দামে দিচ্ছি এই দামে শাড়ি না,
এটা খাদ্য শাড়ি,
খাদ্য শাড়ি পনেরোশো টাকা।
আরিফের করে দিয়ে দেখ, এটা দেখো।